চিংড়ি শেষমেশ পেয়েছে, এই যে বেশ ভালোই পেয়েছে। এই যে চিংড়িটা আমি এগুলো একটু রেখে ফেঁকে দিয়ে দিচ্ছি সব। এটা তো তাই আছে। এইটা পেয়েছে একটা স্পেশাল জিনিস, দেখাচ্ছি দাঁড়াও। এই হচ্ছে, উফ আমি যে কি ভালোবাসি ডিমওয়ালা, এই প্রথম ডিমওয়ালা এই মরশুমে। সো যাই হোক, এটা তো আমি এখন ভালো করে সব ব্যবস্থা ট্যাবস্থা করে রেখে দেবো। আহ চুমু চুমু চুমু, কি যে ভালোবাসি। যে সমস্ত পরিষ্কার করে রেখে টেখে দিয়েছি। ইলিশ মাছ আমার বেশি ধুতে না ভাল লাগে না, মাথাটা আছে যেটা একটু বাকি আছে। এবার আমি কাজ স্টার্ট করব। আর এখানে এই যে চিংড়িগুলো রাখা আছে হচ্ছে আমাদের জন্য। একটুখানি আরাম করে চাটা দিয়ে এই কেকটা খাবো। ছেলেকে দিয়েছি। আর একটু জিনিসপত্র সব নিয়ে আসা হয়েছে, সংসারের লাগবে। আর এটা হচ্ছে আমার প্রাণের স্পন্দন। আজকে ইলিশ মাছটা একটা অন্যরকম পদ্ধতিতে করব, সেটা শেয়ার করব। চাটা খেয়ে নিই আগে। তবে রান্নাটা সহজ কিচ্ছু না। আগে মাছটা ধোয়ার পর আমি নুন দিয়ে দিলাম, ভালো করে একটু নুন দিয়ে মাখিয়ে নেব। তারপরে আসছি এক এক করে অন্য সমস্ত স্টেপসগুলো। এটা একদমই নতুন রান্না, এখনও অনেক রকম রান্না বার হয়ে গেছে না, আগের মতো আর নেই যে দু একটা লিমিটেড টাইপ। যদিও এটা কিন্তু বলা হচ্ছে একটা মানে অনেক আগেরই এই ইয়েটা পদ্ধতিটা অনেক আগে এরকমভাবে রান্না করা হতো, অতটা প্রচার ছিল না। এখন আস্তে আস্তে সেই আগেকার যেগুলো সেগুলো আবার হাইলাইট হচ্ছে। ভালো করে নুনটা একটুখানি মাখিয়ে নিলাম। তবে এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এখানে ভাজা হবে। ছেলে মেয়ে যেহেতু আমাদের আইটেমটা খাবে না, ছেলে মেয়ের জন্য ইলিশ মাছ ভাজা আলু সিদ্ধ দিয়ে ভাত হবে গরম গরম, ওদের খুব প্রিয়। আর রাতুল আর আমার দু পিস এই মাছটা। সো মাছটা মাখিয়ে নিয়েছি। আমাদের রান্নাটার জন্য, মেন রান্নাটার জন্য রসুন আর শুকনো লঙ্কা নিয়েছি ভিজিয়ে। এখানে ভাতটা হয়ে গেছে আমার, এই যে গরম গরম ভাত। রান্নাটা এবার আমি শুরু করব। তো যেহেতু দু পিস মাছ, ওই জন্য সর্ষে অল্প নিয়েছি। সর্ষেটা আগে আমি একটু নুন দিয়ে বেটে নেব, পেস্ট করে নেব। নেক্সট স্টেপ হচ্ছে, এখানে তো সর্ষেটা মানে বাটলাম, এবার এটা একসাথে বেটে দেবো। রসুন, লঙ্কা, হলুদের মধ্যে নুন, যেটা ইম্পর্টেন্ট সেটা, এটাকে আমি জল দিয়ে বাটবো না, এটাকে বাটবো আমি হচ্ছে ভিনিগার দিয়ে, যে ভিনিগারটা দিয়ে বাটবো, পেস্ট করব। আন্দাজ মতো একটু নিয়ে নিলাম। এই যে ব্যাপারটা এসছে এইরকম। এবার এর মধ্যে সর্ষেটা দিয়ে দিলাম, দিয়ে আরেকবার এটাকে পেস্ট করব। এই যে ডান পেস্টটা। তো হচ্ছে ফাইনাল স্টেপ, সেটা হচ্ছে এটা দিয়ে দিলাম এর মধ্যে। এবারে এই যে এই ধোয়া, সামান্য একটু জল ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো, মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। নেক্সট স্টেপ, এটাকে একটু হাতে ভালো করে মিক্সড করে নেব। এইবার যেটা করতে হবে, মাছটা দিয়ে দেবো। কি অবস্থা দেখো, একটু বেশি করে সর্ষের তেল। এটা বসে যাবে সোজা রান্না, এটা একদম সিমে হবে। ঢেকে দিলাম। রান্নাটা এখানে হয়ে গেছে, যেটা আমি একটু বাদে দেখাবো। আমি এই ফাঁকে মাছগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে ভেজে ভেজে রাখছি, তো এই যে হচ্ছে। আর আলুটা তো ছাড়িয়ে নিয়েছি, এবার এটাকে না আরও অনেক সুন্দরভাবে মাখা যায় তো মুখরোচক করে, তোমরা তো জানোই সব, বাট ছেলে মেয়েরা ঝাল ফাল খায় না, ওই জন্য আমি এটা নুন আর এই ইলিশ মাছের তেলটা একটু দিয়ে এটাতে মাখবো। লঙ্কা আমাদের জন্য নিয়ে নেব। ডিম আছে তো, ওই জন্য একটু সময় নিয়ে ভাজছি যাতে ডিমগুলো সেদ্ধ হয়। হচ্ছে প্লেট বন্ধুরা, মাছ ভাজা, এটা রাতুলকে দেব, তো ওটাই আমি একটুখানি সাজিয়ে নিলাম। আর এই হচ্ছে ওই ইলিশ মাছটা, এই যে ভাপা ইলিশ, এটা একটুখানি ভেঙে গেছে, এটা ওকে দিইনি, এটা।